আমি মনে করব আমি একা মানুষ, আগামীকাল আমার জন্য সূর্য উঠবে একা। Bangabandhu মারা গেছেন আজকে 54 বছর, 54 না 50 আজকে শেষ করলাম আমরা, 54 বছর স্বাধীনতা হয়েছে। যে মানুষটা না হলে Bangladesh হতো না, সেই মানুষটার জন্য মিলাদ পড়া যাবে না, আলোচনা করা যাবে না। ওই রকম সবকিছু বিলাইয়া দিয়ে বেঁচে থাকার চাইতে মরে যাওয়া ভালো। আপনাদের কারোর মধ্যে কোনো চেতনা নাই যে কথা বলতেই পারে না, বলতেই চায় না, যে তাগিদ বোধ করে না। কালকে যখন তার মেয়ে নিয়ে যাবে, যুবতী মেয়ে নিয়ে যাবে, কিচ্ছু করতে পারবে না তোমরা, হা করে তাকিয়ে দেখবে। ছেলের বউ নিয়ে যাবে, কিচ্ছু করতে পারবে না। ব্যস্ত মুসলমানের ঘরে কাপুরুষের কোনো জায়গা নাই। আল্লাহ রসুলের ইসলামে ভীরুর কোনো জায়গা নাই। আমি এই ভীরু নিয়ে জীবন চালাই নাই, পথ চলি নাই। সব জিনিসে ভালো ফল করার জন্যে একটা হিসাব, চিন্তা, যে যা চিন্তা করবে সেই চিন্তাটা যদি 60-70 ভাগ সঠিক হয় তাহলে সে জয়ী হবে। আর সে চিন্তাটা যদি ওই রকম 60-70 ভাগ ব্যাটিক হয় তাহলে সে সারা জীবন সাঁতরাইয়া নদী পার হইতে পারে। আর সঠিক চিন্তা নিয়ে সমুদ্র সাঁতার দিলেও দেখা যাবে সমুদ্র শেষ হয়ে গেছে। একজন সবচেয়ে এখনো পৃথিবীতে সবচেয়ে আলেম মহিলা আছে, মা ফাতেমার কথা বলছি না, কথা বলছি তার বাইরে এমন একজন অলি আছেন মহিলা, যে তার সমান দরজা আর কারো নাই। বুঝতে পারবেন কেউ? হযরত রাবিয়া বসরি, উনি ইহুদির বাড়িতে দাসী হিসাবে কাজ করতেন। সেই ইহুদিও তার গুণ গরিমায় মুগ্ধ হয়ে তাকে আজাদ করে দিয়েছিল এবং তার যে কোনো খায়েশ, খায়েশও না, যে কোনো রকমের সাধারণ ইচ্ছা সেই ইহুদি পাগলের মতো পালন করত। এবং সেই ইহুদির শেষ জীবন রাবিয়া বসরির দাসের মতো কাটিয়েছে। রাবিয়া বসরি ওই যে চার ঘোড়ার গাড়িতে একসময় নগরে গিয়েছিল, সেই নগরে একজন তাকে বিয়ে করবে বলে প্রস্তাব দিয়েছে, তাকে বাড়িতে আসতে বলছে। সে বাড়িতে আসলে জিজ্ঞেস করছে, আপনি যে আমাকে বিয়ে করবেন, আপনি আমার কি দেখেছেন? আমার হাত Dhaka, পা Dhaka, আমার মুখ Dhaka, আপনি আমার কি দেখে আপনি বিয়ে করার আপনার আগ্রহ হয়েছে? বলছে, আমি চোখ দুটো দেখেছি। তখন রাবিয়া বসরি ভিতরে গিয়ে খঞ্জর দিয়ে দুটি চোখ উঠিয়ে একটা থালায় দিয়ে তার যে কাজের লোক তাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে যে যে চোখ দেখে আপনার হয়েছে, এই যে চোখ আপনাকে দিয়ে দিলাম, আপনি যান, আমি শুধু আল্লাহকে চাই, আমি আর কিচ্ছু চাই না। তখন রাবিয়া বসরি সারা পৃথিবীতে প্রচুর নাম হয়েছে, ঘরে ঘরে রাবিয়া বসরির নাম অলি কামেল হিসেবে। সেই সময় রাবিয়া বসরির ইচ্ছে হয়েছিল তিনি মক্কায় হজ করতে যাবেন। তিনি যখন বাড়ি থেকে বের হয়েছেন, ঝড় তুফান হয়েছে, অনেক কিছু হয়েছে, তার ঘোড়া মারা গেছে, উট মারা গেছে, দুম্বা মারা গেছে, তারপরেও তিনি কাবার দিকে ছুটেছেন। একটা সময় আল্লাহর তরফ থেকে হুকুম হয়েছে, রাবিয়া বসরিকে আসতে হবে না, হে কাবা তুমি তার সামনে যাও, তার সামনে তুমি প্রকট হও।
কাবা তার সামনে গেছে। আমি কথাটা এই জন্য বললাম, কোনো কিছু চাওয়া অন্তর দিয়ে না চাইলে কিচ্ছু হয় না। উপরে উপরে সবাই চাইতে পারে। আমি যে খুব বেশি নেককার মানুষ তা না, কিন্তু আমি আল্লাহর প্রতি সেখানে আমার কোনো খাদ নাই, রসুলের প্রতি আমার বুকের মধ্যে কোনো খাদ নাই। আমি যখন যত বিপদে পড়েছি, হয়তো আমি চাইতে পারি নাই, কিন্তু আমার অন্তর আত্মা যখন কাঁদছে, চাইছে, আল্লাহ সব সময় আমাকে দয়া করেছে। এবং আমার দৃঢ় বিশ্বাস, আমি যে কদিন বেঁচে থাকবো আল্লাহ আমার কান্না শুনবেন এবং দয়া করবেন। আমি আবারও তোমাদের সবাইকে বলছি, ফাঁকি দেওয়া যায় নিজের সাথে, আত্মার সাথে ফাঁকি দেওয়া যায় না, আল্লাহর সাথে ফাঁকি দেওয়া যায় না। আল্লাহ সর্বত্র, যত মানুষ যত প্রাণ তত আল্লাহ। আমি ইদানিং যে কাজ করি, যে কেউ আমাকে যাই বলুক না কেন, আমি যদি তার কাজ পারি আর আমি না করি, তাহলে আমি গুনাহ কামাই করি। আর আমি পারি বা আমার বলা উচিত, সেটা যদি আমি বলি, কাজ হোক আর না হোক, আমার সওয়াব হয়, নেকি হয়। আমি আল্লাহকে ভয় করে চলি। আজও যে এখানে বসেছি আল্লাহকে ভয় করেই বসেছি। এই দুনিয়ায়, বিশেষ করে আমাদের এই দেশে সব মানুষ প্রেম করে, সব মানুষ কালা ধলা বেকা তেরা, ছেলেরা মেয়েদের সঙ্গে, মেয়েরা ছেলেদের সঙ্গে। আমি একজন অভাগা যে আমি কোনোদিন কোনো মেয়ের সঙ্গে প্রেম করতে পারি না, কিন্তু বহু মানুষের সাথে আমার প্রেম বেশি। আমি আমার মাকে ভালোবেসেছি। পৃথিবীতে অমন করে কোনো মানুষ, কোনো ছেলে তার কোনো মেয়েকে ভালোবাসে না যতটা আমি আমার মাকে ভালোবেসেছি।
একটা পর্যায়ে আমার বউকেও আমি ওই রকমই ভালোবেসেছি। আমার সন্তানেরা আমার কাছে ওই রকমই প্রিয়। কিন্তু আমার সন্তানের অভিযোগ যে তোমার কাছে রাস্তার বাচ্চারাও যা, আমরাও তা। কথাটা মিথ্যা হলে তাদের অভিযোগ সত্য হতো না, কিন্তু কথাটা মোটেই মিথ্যে নয়। আমি আল্লাহর কাছে আজকে প্রার্থনা করি, বঙ্গবন্ধুর যদি এই লান্নত পাওয়াই তার বিচারে সঠিক হয়ে থাকে, আমাদের এই লান্নত পাওয়াই যদি সঠিক হয়ে থাকে, তাহলে আমরা লান্নত পেয়েই খুশি হব। আর যদি আমাদেরই কারো ভুলের জন্য বঙ্গবন্ধুকে নিচু করা হয়, তাহলে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তুমি বিচার করো, তুমি শক্তি দাও। যৌবনে শক্তি দিয়েছিলে, আজকে বার্ধক্যে তুমি শক্তি দাও। আমরা ফেরাউনদের বিরুদ্ধে, নাসারাদের বিরুদ্ধে আমরা লড়াই করি, তোমার শক্তিতে আমরা লড়াই। আমি আবারও বলছি, তিনজন মানুষ হলে মত বিনিময় করা যায়, দুজন হলেই চলা যায়, একা কারো শক্তি কোনো শক্তি নয়। আমাদের সবসময় অন্যের সমর্থন, অন্যকে আমাদের মতে এবং পথে আনতে হবে, এবং নিজের মতে পথে আনতে ভালোবাসা ছাড়া, সততা ছাড়া, ন্যায় ছাড়া কোনো কিছু নেই। শক্তি দিয়ে একটা দেশ দখল করা যাবে, শক্তি দিয়ে একটা মানুষকে জয় করা যাবে না। এই জন্য আমার অনুরোধ থাকবে, অতীতের ভুলগুলো, অন্যায়গুলো, ব্যর্থতাগুলো ভুলে গিয়ে ভবিষ্যতে মানুষের জন্য, সাধারণ মানুষের আল্লাহর হস্তে নিজেকে নিবেদিত করো, দেখবে সুখ পাবে, শান্তি পাবে, সংসারেও শান্তি।